আজকের বিরিয়ানিটা আমি খুব সহজভাবে রান্না করেছি এবং আমার ঘরে হাতের কাছে থাকা সাধারণ মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করেছি। আর আমি বিরিয়ানিটা রান্না করেছিলাম খাসির মাংস দিয়ে, তবে এটা খেতে অসম্ভব মজার হয়েছিল। আসসালামু আলাইকুম, আমি Shilpi, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতোই আজকেও আর একটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রতিদিনই আমাদের গৃহিণীদের কাজ কিন্তু একই ঘুরে ফিরে, রান্না বান্না করা, ঘরদোর পরিষ্কার করা, কিচেন পরিষ্কার করা, এই যে রেগুলার ঘুরে ফিরে সেম কাজগুলি আমাদেরকে করতে হয়। আর এই তো এই ফাঁকে দেখে নিচ্ছেন আমাদের মোয়াজ্জাকে, উনি হচ্ছে কাগজের বল নিয়ে খেলা করছেন। আর ওনার সামনে যদি অরিজিনাল বল দেওয়া হয় তাহলে উনি ভয় পায়, আর এভাবে যদি ওনাকে কাগজ পেঁচিয়ে বল বানিয়ে দেওয়া হয় তাহলে উনি ওটা নিয়ে খেলা করে। আর এর জন্য মানে আমার ছেলে মেয়েদের পুরান খাতার পাতা থাকে না, এই যে তাকে একটা করে পাতা ছিঁড়ে প্রতিদিনই বল বানিয়ে দেওয়া হয় পেঁচিয়ে। আর এই যে খেলা করে খেলা করে নষ্ট করে ফেলে অথবা খালা ঝাড়ু দিয়ে ফেলে দেয়। তারপর দেখা যায় ওনাকে আবারও সেম আবারও কাগজ ছিঁড়ে এরকম বল বানিয়ে দেওয়া হয়। আর উনি যদি সামনে বই খাতা পায় তাহলে তার ওনার মানে কোনো হুঁশ থাকে না, বাচ্চাদের মতো বই খাতা ছিঁড়ে ফেলে। তো এই তো যেটা বলেছিলাম আর কি, আমাদের গৃহিণীদের যে কাজটা একই কাজ রেগুলার ঘুরে ফিরে করতে হয়। দেখা যায় কোনো কারণে যদি দুই চার দিন করা না হয় তাহলে এই তো ধুলিবালি পরে এরকম ই হয়ে যায়। আগে যখন ইউটিউবে ভিডিও দিতাম না তখন দেখা গেছে যে রান্নার শেষে প্রতিদিনই হালকা হাতে সব কিছু কিচেনের মুছে নিতাম, তখন আর ধুলিবালি এরকম জমে থাকতে পারতো না আর কি। তো এখন যেহেতু ইউটিউবে একটু ভিডিও দেই আর রান্নার সময় ভিডিও করা হয়, একটু বেশি সময় ওখানেই আমাদেরকে দিতে হয়। বিশেষ করে আমি জানি না অন্য কোনো আপুর কথা, তবে আমার কথা বলবো আর কি আমি। তো সেক্ষেত্রে দেখা গেছে এভাবে প্রতিদিন সব কিছু সরিয়ে সরিয়ে মোছাটা আসলে সময় হয়ে ওঠে না। তবে হ্যাঁ, যেগুলো কিচেন কাউন্টার টপের উপরে থাকে বা হাতের কাছে থাকে, সরাসরি ধুলিবালি পড়ে, সেগুলো প্রতিদিনই মুছে নেওয়ার চেষ্টা করি। আর এই তো এখন দুপুরবেলা, আর শুক্রবার মানে তো একটু ভালো মন্দ কিছু হবে। তো আমার ভিডিওটা ছিল শুক্রবারের, আর শুক্রবারের দুপুরেই তো আমি বিরিয়ানি রান্না করবো আর কি। সকালবেলার নাস্তাটা আর আমি ভিডিও করিনি। আর আজকের বিরিয়ানিটা আমি খাসির মাংস দিয়ে রান্না করব। তো এই জন্য এখানে আমি প্রায় দেড় কেজির মতো খাসির মাংস নিয়েছি। আর খাসির মাংসটা আমি ভিনেগার দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। খাসির মাংস যদি ভিনেগার দিয়ে ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খাসির মাংসের কোনো গন্ধ পাবেন না, কোনো বাজে স্মেল পাবেন না। অনেকেই খাসির মাংস এই যে স্মেলের জন্য, বাজে স্মেলের জন্য খেতে চান না, তবে এভাবে করে দেখবেন একদম কোনো গন্ধ থাকে না।
যাই হোক, এখানে আমি প্রথমে দিয়েছি চার টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এগুলো আমি উঁচু করে দিয়েছি। আর এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর এক টেবিল চামচের চেয়ে কিছুটা কম পরিমাণ দিয়েছি গরম মশলার গুঁড়া। আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলার প্যাকেটের মশলাটা। তো এখানে আমি রাঁধুনি যে বিরিয়ানি মশলার প্যাকেটের অর্ধেকটা আর কি দিয়েছি, আর বাকি অর্ধেকটা আমি পরে ইউজ করব সেজন্য রেখে দিয়েছি। এরপর আমি মাংসটাকে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখানে কাঁচা কোনো পেঁয়াজ ইউজ করিনি। এবার আমি মাংসটা রান্না করতে চলে আসলাম। তো এখানে আমি প্রথমে যেটা করেছি, তেল তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে ভেজে কিছুটা বেরেস্তা আমি উঠিয়ে রেখেছি, আর বাকি কিছুটা পেঁয়াজ ভাজার মধ্যে আর কি আমি মাংসটা রান্না করে নিচ্ছি। আমি চেষ্টা করেছি মাংস থেকে মাংস কষানোর সময় মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেই পানি দিয়েই মাংসটা যাতে সিদ্ধ হয়ে যায়, খুব বেশি পানি যাতে দিতে না হয়, কারণ বিরিয়ানির মাংসের মধ্যে বেশি পানি দিয়ে মাংস রান্না করা হলে মাংসের টেস্ট নষ্ট হয়ে যায়। আর যেহেতু খাসির মাংস এবং টক দই দেওয়া হয়েছে তাই মাংসটা সিদ্ধ হতে খুব একটা সময় লাগেনি। আমি দুই কাপ গরম পানি দিয়ে মাংসটা রান্না করে নিয়েছি। আপনাদের যদি পানি বেশি লাগে তাহলে সেক্ষেত্রে আপনারা গরম পানি ইউজ করবেন। আর এখানে আমি চুলায় বিরিয়ানির যে রাইসটা রাইসটা রেডি করে নিচ্ছি। তো এই বিরিয়ানির রাইসটা ভাজতে ভাজতে প্রতিদিনের মতোই আমি আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজই নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটির কোনো একটি যদি আপনি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি রাইসটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর আমার যে রাঁধুনি মশলাটা বাকি যেটা রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে তারপর হচ্ছে রাইসটাকে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই যে রাইসের মধ্যে আমি যে মশলাটা দিয়ে রাইসটাকে ভেজে নিয়েছি, এতে করে প্রতিটা রাইসের মধ্যে মশলা লাগবে আর কি। যারা একটু স্পাইসি বিরিয়ানি খেতে পছন্দ করেন, একটু মশলাদার, তারা আর কি এভাবে করে নিতে পারেন। অসম্ভব মজার হয় এভাবে রাইস মানে বিরিয়ানিটা রান্না করে নিলে। আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো একটু পানি থাকা অবস্থায়, মাখা মাখা পানি থাকা অবস্থায় আমি মাংসটা মিশিয়ে দেব। এতে করে মাংসটা খুব ভালোভাবে মেশানো যায় আর প্রত্যেকটা রাইসের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে আর কি। আমার কাছে মনে হয় রাইসের পানিটা শুকিয়ে গেলে মাংসটা তখন মেশাতে গেলে সব জায়গায় আর কি মাংসের মশলাটা খুব ভালোভাবে মিশে না, আর এভাবে দিলে মাংসের মশলাটা খুব ভালোভাবে মিশে যায়।
তো আমি আজকের এই বিরিয়ানি রান্নায় কিন্তু সেভাবে বাড়তি কোনো মশলা ইউজ করিনি, আমার ঘরে যেই মশলাগুলো ছিল সেই মশলাগুলো দিয়েই রান্না করেছি। তবে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর আমি যে খাসির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করেছি আমার ছেলেমেয়েরা কিন্তু বুঝতেই পারেনি। এরপর যখন আমি এই বিরিয়ানির রিলস আর কি আমার পেজে দিয়েছি, ওরা তখন আর কি এটা টাইটেল দেখে বুঝতে পেরেছে যে আমি খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি। তো ওইভাবে যদি আপনারা খাসির মাংসটা ভিনেগার দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেন তাহলে কিন্তু খাসির মাংসের মধ্যে কোনো বাজে স্মেল পাবেন না। অনেকেই কিন্তু এই বাজে স্মেলের জন্য খাসির মাংস খেতে চান না। আর আমি এখন যেটা দিয়েছি এটা কিন্তু লবণ না, এটা আমি টেস্টিং সল্ট দিয়েছি। চেষ্টা করবেন এই টেস্টিং সল্টটা দেওয়ার জন্য। টেস্টিং সল্ট দিলে বিরিয়ানির টেস্ট কিন্তু অনেক ভালো আসে। তো আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ টেস্টিং সল্ট দিয়েছি। আর এই টেস্টিং সল্টের জন্য কিন্তু আমি প্রথমে যে লবণটা দিয়েছিলাম সেটা পরিমাণে কিছুটা কম দিয়েছি, যেহেতু টেস্টিং সল্টের মধ্যেও কিছুটা লবণের পরিমাণ থাকে। আর এখন আমি আগে থেকে সেই ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে আমি পনেরো মিনিটের জন্য বিরিয়ানিটা দমে রেখে দিব। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটা একবারে মিডিয়াম টু লোতে করে দিয়েছি। তো আমি কিন্তু আজকের বিরিয়ানিতে কোনো রকম কেওড়া জল, গোলাপ জল কিংবা ঘি ইউজ করিনি। আমি তো শুরুতেই বলেছিলাম যে আমার বাসায় ঘরে থাকা, ঘরে হাতের কাছে থাকা যে উপকরণগুলো ছিল সেই উপকরণ দিয়ে আমি আজকের বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। এই তো পনেরো মিনিট পরে আমি ফিরে এসে রাইসটাকে একটু আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, মানে নিচের রাইসটাকে উপরে, উপরের রাইসটাকে নিচে দিয়ে দিচ্ছি। আর আপনারা এই পর্যায়ে হয়তো দেখেই বুঝতে পেরেছেন যে আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। আর এটা খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।